আমরা আসলে ভালো থাকতে চাই, যদিও বর্তমান বিশ্বের পরিস্থিতি আসলে আপনারা জানেন যে ফিলিস্তিনিদের উপর যে নির্মম যে নিপীড়ন এবং যেভাবে হত্যা করা হচ্ছে, তো আমরা প্রতিটা মুসলমান এবং শুধু মুসলমান না, সকল ধর্মাবলম্বী সবাই খুব ব্যথিত, সারা বিশ্ব এটা নিয়ে খুবই মনে করেন আপসেট। তো আমরাও অবশ্যই মানে আমরা যে যার যেভাবে পারবো সাহায্য করার আমরা অবশ্যই চেষ্টা করব ইনশাল্লাহ। আর তারপরে আমাদের তো সুস্থ থাকতে হবে, আমরা সুস্থতা ছাড়া তো আসলে ইবাদত বলেন, বন্দেগি বলেন, রোজা বলেন, নামাজ বলেন, হ্যাঁ, বা মজলুমের পাশে দাঁড়ানোর জন্য যে শক্তি, তা এখন আমরা যদি সুস্থ না থাকি তাহলে তো আমরা বিছানায় পড়ে যাব, তা আমাদের পক্ষে তো সম্ভব হবে না কোনো কিছু করা। তো আমরা পৃথিবীতে কেন এসেছি? এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে অযথা পাঠাননি, এটা খেলার ছলে তিনি মানুষ এবং এই পৃথিবী সৃষ্টি করেননি। তার মানে আমাদের একটা দায়িত্ব আছে, পৃথিবীর প্রতি আমাদের একটা দায়িত্ব আছে, মানুষের প্রতি আমাদের একটা দায়িত্ব আছে, এবং আমরা এই পৃথিবীতে কেউই থাকবো না, আমরা জানি, কিন্তু এখন আমরা সবাই চলে যাব এই পৃথিবী ছেড়ে। তাহলে আমরা কি দিয়ে গেলাম এই পৃথিবীকে, এই ব্যাপারে আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা আছে। আবার মহান রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা, তিনি আমাদেরকে সৃষ্টি করে রেসপন্সিবল, আমাদের যে রেসপন্সিবিলিটি সেটা কিন্তু তিনি শুধু গ্রহণ করেছেন তাই না, অর্থাৎ এই পৃথিবীতে আমরা কিভাবে থাকলে ভালো থাকব এবং কিভাবে চলাফেরা করলে আমরা সুস্থ থাকব, এই বিষয়ে পবিত্র কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ মোতাবেক সম্পূর্ণ জীবন বিধান, কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গভাবে, বিস্তারিতভাবে, প্র্যাকটিক্যালি বলা, দেখানো এবং হচ্ছে করণীয় সম্পর্কে পূর্ণাঙ্গ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জীবন্ত কোরআন, ওনার যে একটা জীবন, যে উনি শুধু শিখিয়েছেন তা না, করে দেখিয়েছেন। এবং আল্লাহ তাআলা যে শুধু আমাদের একটা পবিত্র কোরআন দিয়েছেন শুধু তাই না, সেটার প্র্যাকটিক্যাল কিভাবে করতে হবে সেটাও দেখিয়েছেন। তো আসলে এই পৃথিবীতে আমরা এসেছি, আমরা চলে যাব। এখন প্রশ্ন হলো আমরা কে কিভাবে পৃথিবী ছেড়ে চলে যাব। তাহলে এখন বর্তমানে যেভাবে মানুষ পৃথিবী থেকে বিদায় নিচ্ছে, দেখা যাচ্ছে বেশিরভাগ লোক এখন স্বাভাবিক মৃত্যুবরণ করার যে সৌভাগ্য হারিয়েছে, হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, ক্যান্সার হয়ে মারা যাচ্ছে। শুধু মারা গেলে হতো, কিন্তু ভুগছে কিন্তু অনেক। ধরেন একটা ক্যান্সার রোগীর কষ্ট কি আপনারা জানেন? যাদের ক্যান্সার হয়েছে সে জানে।
একটা হার্ট অ্যাটাকের রুগীর কষ্ট কি আমরা জানি? যার হার্ট অ্যাটাক হয়েছে সে বলতে পারে। একটা প্যারালাইসিস রুগী বিছানায় পড়ে আছে কয়েক বছর ধরে, কিন্তু মারা যাচ্ছে না, কিন্তু সে ধীরে ধীরে পচন ধরছে শরীরের বিভিন্ন অঙ্গগুলোতে, কিন্তু সে মারা যাচ্ছে না, কিন্তু পচন ধরছে। তা এখন এই যে ক্যান্সার রুগী, এই যে প্যারালাইসিস রুগী, এই যে হার্ট অ্যাটাকের রুগী, একটা লোকের ওপেন হার্ট করা হয়েছে, একেবারে বুকটা চিরে তারপর তার হার্টে বাইপাস করা হয়েছে। এখন ওর যে বুকটা ফাড়া গেল, ওর বুকের ভিতরে এই যে আগে যে মনোবল ছিল সেটা কি থাকবে? যে কনফিডেন্স লেভেল। এখন স্বাভাবিক মৃত্যু আমরা দেখি না বলতে গেলে চলে, তাই না বলেন তো? তার কারণটা কি? তাইলে আমরা কি কোরআন হাদিস মানছি বলেন তো? আমরা কি আল্লাহর দেওয়া কোনো জীবন বিধান মানছি? আচ্ছা, আর আমরা কি বিজ্ঞান বলছে এখন অনেক উন্নত হয়েছে, পৃথিবীর মানুষ এখন সভ্য, আগে অসভ্য ছিল কিনা আমি বলতে পারবো না, মানে উন্নত দেশ, সভ্য দেশ, সভ্যতা তাদের অনেক সভ্য, তারা এত সভ্য। এখন এই যে এত সভ্যরা, ওরা যে বর্বরতা করে সেটা কিন্তু তাদের ঠিক আছে, তাদের নীতি নৈতিকতাতে ঠিক আছে, মানে তারা যা করবে তাই ঠিক।